Hello everyone, welcome back to my YouTube channel. আজকে কোনো ব্লগ ভিডিও না, এমনি ছোটোখাটো মানে সবাই ফ্যামিলি মিলে, ফ্যামিলির কজন মিলে হচ্ছে আমরা একটু ফিস্ট করছি। ফিস্টও ঠিক নয়, আসলে ওর পাপা বলেছিল যে আজকে এসে রাত্রির বেলা সবাই মিলে একসাথে চিকেন পোড়া হবে, ওটা মানে ফিস্ট হবে। যদিও এটা শীতকালের ফার্স্ট টাইম আমরা এরকম করছি, এর আগে কোনো দিনও করিনি তাই। আর এখানে দেখো মানে আমার বর হচ্ছে চিকেন পোড়াটা করছে, আর ওরা দুজনে না, আমার মেয়ে আর সোনু মিলে বসে আছে, ওরা দুজন বসে বসে মানে হাতে হাতে করছে। আর কি বলে, বাবাও আছে সাথে। দেখো এখানে চিকেনটাকে পোড়াচ্ছে, আর কিভাবে মানে এটা না ছাদের মধ্যে ইটগুলো দিয়ে তারপরে প্রথমে না আগুনটা ধরছিল না, কী হয় বাবা ছিল, বাবাই বললো দাঁড়া আমি ধরিয়ে দিচ্ছি বলে ধরিয়ে দিয়েছে। আর এখানে দেখো চিকেনগুলোকে মানে পোড়াচ্ছে। সত্যি কথা বলতে শীতকালে এরকম বাচ্চাদের নিয়ে ফিস্ট খুবই মজা লাগে। আর আমার তো সত্যি খুবই আমার মজা লাগে ওরা খুশি হলে, কারণ বাচ্চাদের খুশি হলে ওরা বেশি মজা পায়।
পুরো ওই দোকানের মতো।
টুকি
আরে তোকে করছে রে, তোকে।
টুকি শোনো, এই চোখে
I I I I I.
এ দেখো, আরো মাংস বেঁচে গেছে। আমার হাতে এটা লেবু, এটা আর এই যে আর একটা বেগুন।
আমার হাতে এটা।
কি না মা, ওটা ছোটছে তেল।
তাহলে ওর তিনটা, আমার তিনটে, ওর বোতলও আছে।
আচ্ছা থাক মা, ওটা ছড়ছে তেল।
ওই একটা আমাদের রে।
মাম্মা তাকা, সেই ইয়ের মতো জ্বলছে।
বাবারে বাবা, অনেক গন্ধ।
আটকে আছে। দেখ, ভূত চতুর্দশী।
চতুর্দশীতে
আর আমরা কি করেছি?
ভূত চতুর্দশী মানে হ্যালোউইন সাজতে হয়, ভূত সাজতে হয় কালী পুজোর আগের দিন।
হ্যাঁ রে, আমরা ওইটা না করে পাগলের মতন কি করছি বলতো?
তো দাঁত উঠে গেছে, দাঁত উঠেছে।
কি করছি বলতো আমরা পাগলের মতন?
দাদার ঘরে যেহেতু কেউ থাকবে না, দাদার ঘরে সব আমাদের চটি তুলে দিয়েছি যাতে দেখতে না পায়। আর মিমির ঘরে আমাদের সবার বাইক ঢুকিয়ে দিয়েছি, ওই বাইক ঢুকিয়ে দিয়েছি। আর আমরা সবাই মিলে তো জেম্মির ঘরে ঢুকে গেট সিটকিনি দিয়ে বন্ধ করে দিয়েছি, আর সব বন্ধ করে দিয়েছি তিনটে ঘরে।
তুই কি করেছিস?
হ্যাঁ, কোথায়
তুই কি করেছিস?
আর গেটে ধাক্কা মারছিল কে?
কে ধাক্কা মারছিল? ভূত।
জানলাটা খুলেই তো দেখছিলাম আমি।
জানলা খুলে দেখা যাবে? এদিকে ধাক্কা মারছিল, ওদিকে কি করে দেখবি?
ভূত সব দিকেই দেখা যায়, ভূতের অনেক শরীর।
এ দেখ একটা ভূত, এ দেখ একটা ভূতের আঙুল, একটা ভূতের আঙুল দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ একটা ভূতের,
এটা তোর আমি শোন তো, এবার কালী মায়ের দেখ, আমি জেনে গেছি কালী মায়ের কালী পার্বতী, দুর্গা, কালী, আরেকটা নাম আছে মন্তকালী, আত্মা কালী,
ও দাদা, ও রাত, আরে দাদা
রাধা কালী, পাঁচটা আছে।
পাঁচ অন্ধকালে
আর হনুমানজি দুর্গা। আর নেই।
ওটা নড়ছে।
তারপর রাই দুর্গা,
হ্যাঁ বল, তোর জেম্মি বলছে রায় দুর্গা, তারপরে হচ্ছে রায় দুর্গা, তারপরে হচ্ছে সৌমিতা দুর্গা।
না, তিতলি দুর্গা।
তাকে কিরম দেখাচ্ছে। আর এখানে বাবার কাণ্ড দেখো, বাবা বলছে যখন এটা জ্বালিয়ে দিচ্ছিস তারা আমি বেগুন পোড়া করে নিই বলে দেখো বেগুন পোড়া করছে। আর সত্যি কথা বলতে গরম রুটির সাথে বেগুন পোড়াটা বেশ ভালোই লাগে, তো তার জন্যই ওরা দুজনে করছিল।
বাবা কি করলো? আমিও জ্বলবো।
ত্রিশূল করছে,
দাঁড়ো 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 দাঁড়ো,
ত্রিশূল করছে নাকি? এই তোকে আসছে ক্যামেরায়, তোকে আসছে। এটা কেন করছো?
তলা দিকটা পড়াচ্ছি।
কেন করছো? কত কাজ।
জিনিস খেতে তার
আজ নিতেও দেখবো যে ভূত সব খেয়ে দিয়েছে, এখন দিচ্ছে সব। এটা জলজিরা,
তারপরে লেবু
খুলে গেছে।
এই জন্য না রাগ ধরে মামা।
আমি তুলতে দাও না।
দাঁড়া, তুই পাস বড্ড এ করে দে। টুপিটা পর, টুপিটা পর।
মনে হয় বাবার জন্য এবার বাস্ট।
তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এই দেখো এরা এখানে কত মজা করছে, আর সত্যি কথা বলতে এরকম মজা তো সবাই করে, বিশেষ করে আমরা তো ছোটোবেলায় করতাম। চলো আজকের মতো টাটা।